আরে দোস্ত, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক ভাবি, ঈদ মোবারক,
ঈদ মুবারক,
ঈদ মুবারক,
ঈদ মোবারক ভাবি, ঈদ মোবারক।
দেখ বহুদিন পরে আইলা দোস্ত।
ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
আরে
Hello viewers, Azmir Music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
উর্মি, উর্মি, মাথা খারাপ করে এলাইছে। ঈদ আইলে মানুষের খালি এই বকশিস সেই বকশিস, রিক্সা আলা কয় স্যার কালকে ঈদ, বকশিস দিবেন না?
বকশিস দিয়েছো?
দশ টাকা দিছি।
করছো কি সর্বনাশ করে হেলাইছো? এই দশটা টাকা দিয়েছো, মোদার জিগাই দিছো? হ্যাঁ, এই দশটা টাকা দিয়ে মোকে ঘরে বাজার হইতে না?
আর দশ টাকা দেখি বাজারে, আর ঈদের দিন চাইছে, হে তো চাইছিল একশো টাকা দিমু, এক টাকার দিকে এমনি টাকা রয়েছে, দশ টাকা দিছে, মন মন কালা করিয়ে এলাইছে। মানে হের এমন ভাব যে দশ টাকা দিয়ে আমি অন্যায় করে এলাইছি।
এই লেগে তোমার বলছি মানি ব্যাগ ভরে টাকা লইয়ে যাবা না। তার ঈদের কি শপিং করছো?
এই যে তোমার শাড়িটা নিয়ে আইছি, দেখো যে শাড়িটা তুমি পছন্দ করে আইছো ওই শাড়িটাই আনছি।
দেখি, বাহ, শাড়িটা তো জন্মে সুন্দর হইছে। এইটা দেখেই মোর পছন্দ হইছিল। মুই তখনই মনে মনে ভাববে হেলাইছি যে এইটা মুই ঈদের দিন বেন্যা কালা পরমু, পরলে কত সুন্দর দেখাইবে মোরে।
হ্যাঁ হেভি মানাইব।
এ হাও, তোমার লেগে পাঞ্জাবি আনো নাই?
আমারটা আমি পছন্দ করে আইছি, বিকালে নিয়ে আসবো।
দরকার নাই।
কা
আ তুমি পাঞ্জাবি দিয়ে কি করবা? ঘরে গত বছর ঈদে ওই যে যে পাঞ্জাবিটা কিনছো ওইটা এখন ওই নতুনের মতন পরে রইছে। তুমি খালি এক ফিট পরে ঈদের নামাজ পড়ে দিয়েছো, ওইটাই তুমি পরবা, আবার কেউ বুঝবে না।
আরে পাঞ্জাবি একটা কুটি একটা গত ঈদে কিনছি পায়জামা সহ, ওটা দিয়ে আবার ওটা বাসি হয়ে গেছে না, ওটা দিয়ে ঈদ করুম আবার?
জামা কাপড় কোনোদিন বাসি হয়? এটা কি তরকারি পাইছো? হনো, এত টাকা খরচ করার কোনো দরকার নাই বুঝছো। বেশি টাকা খরচ করে কারা? শয়তানরা। তুমি কি শয়তান? তুমি তো ভালো মানুষ।
না আমি শয়তান, কিন্তু তাইলে তুমি যে গত ঈদেও কিনছো ঈদেও কিনছো তোমারটা?
আ মোরটা লাগে তুলনা করো হ্যাঁ, মুই পরমু, এটা মোর অধিকার। আর হ্যাঁ সারা মুই যদি পুরান শাড়ি পরি, হ্যাঁ মানুষে কি কইবে কও? কইবে যে ওই যে হারুনের বউ পুরানটা পরছে। আর তুমি যদি পুরানটা পরো মানুষে কিছু মনে করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই আমার কপালে পুরানটাই আছে। এক কাজ করো, কালকে ঈদের দিন কি কি খাইবা, বাজার সাজার লাগবো না, ব্যাগ দাও।
কে বাজার সদাই দিয়ে কি হইবে?
আরে ফ্রিজে তো কিছুই নাই, বাজার করতে হবে না
আ বাজার দিয়ে কি হইবে?
তো কাল ঈদের দিন খাবো না?
মাথা খারাপ। হ্যাঁ, ঈদের দিন তুমি বাজার করবা, টাকা নষ্ট করবা, হেইটে হ্যাঁ দিয়া মোরা ঘরে বাজার সদাই কিনমু? হ্যাঁ, অসম্ভব কথা। কে তোমার না তিনটা বন্ধু আছে? হ্যাঁ, তোমার জানির জিগিরি দোস্ত, হেরা না তোমার দাওয়াত দেছে?
আর তারপরে ঈদের দিন মানুষের বাসা খাওয়া কি ঠিক দেখা যায়?
আরে মা বুত্রে খাওয়া ঠিক হইবে না কে? দাওয়াত দিছে, দাওয়াত না খাইলে হেরা আবার মন খারাপ করবে না? আর হেসারা টাকাটা বেশি নষ্ট করার দরকার নাই। মোরা গড়টা তালা দিয়ে থুইয়ে যামুগা। আর রানলে কি খালি মুখ লেগে রান্দা লাগবে? ঈদের দিন মেলা মানুষ আইয়ে ঘরের মধ্যে ভিড় করে, এক বস্তা রান্দা লাগবে। এই এক বস্তা রান্দা কি টাকা খরচ করবো? মাথা খারাপ।
কিন্তু আমার ভাই বোন মামা খালু এরা যা আসবে, আসে দেখবো তালা মাইরে রাখছি।
মুই কমু যে মোর জামাই অসুস্থ, হের লই হাসপাতাল ভর্তি, তোমার অসুস্থ বানাই দিম।
ও মা, ঈদের দিন বেলা আবার রুগী বানিয়ে দিব।
বেশি বুঝছো না তো? শোনো, তোমার এক কথা বললে দেই, তোমার বন্ধুরা ঈদের দিন যখন দাওয়াত খাইতে যাবা হ্যাঁ গো বাড়ি, যদি কয় যে দোস্ত আয় বয় বয় খাইতে বয়, কইলে কিন্তু খাইতে পাবা না, খবরদার। আগে জিজ্ঞাবা মোর পছন্দের আইটেম গুলো আছে কিনা।
তোমার পছন্দের আইটেম যদি না খাই অন্য আইটেম, তাহলে ঈদের দিন কি আমি খাবো না?
আরে মোর পছন্দের আইটেম না থাকলে খাওয়ার দরকার নাই। শোনো, মোর পছন্দের আইটেম তো সাইডে তো তুমি জানোই, হ্যাঁ, দেশি মোরগ, খাসি, গরু, পদ্মার ইলিশ।
হ্যাঁ, পদ্মার ইলিশ, দেশি মোরগ, খাসি গরু, এটি ঈদের দিন যদি, হায় রে আল্লাহ, একটা বিপদে ফালাইলে না।
বিপদের কি আছে? তুমি বলবা যে তোর ভাবি এইগুলো ছাড়া খায় না, মোর দোহাই দিবা, কব তোর ভাবির অসুস্থ, তোর ভাবি তো অসুস্থ, ডাক্তারের প্রেসক্রিপশনে রেখে দিছে যে এইগুলোই খাইতে হইবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, কেমনে বুঝুম তাহলে জিগাইতে হইব আর কি।
হয় আগে যাই গিয়ে জিগাবা যে এইগুলো আছে কিনা, যদি থায় হেলে বাবা খাইতে, নাইলে বহার দরকার নেই।
ঠিক আছে, কাল সকালে সকাল সকাল রেডি হয়ে যাবা, বন্ধুর বাসায় যাবো খাইতে, অসুবিধা নাই। এখন আমি ওই দোকান থেকে একটা দুধ চা খাই আসি।
মাথা খারাপ, হ্যাঁ দুধটা খাওয়া লাগ না, ঘরের রং আছে আডো, দুধটা খাইতে গেলেই তো দশটা নষ্ট করবে। আও তাতে ঘরে
আল্লাহ রে, এত কিপটা বনিয়ে আসি মাবুদ গো। না খারাপ লাগে না, তুমি অবশ্য বুদ্ধিটা খারাপ দেও নাই। গত বছরে পাঞ্জাবি কিনছি দে, এটা বুঝাই যাইতেছে না।
কত সুন্দর দেখা যাইতে আছে, বুঝা যাইবে কি পিলে? মুই তো ধুইয়ে আবার সুন্দর করে আয়রন করে ধুইয়ে দিছি।
আচ্ছা, মানুষ আগে ঘর থেকে কিছু খাইয়ে বাইর হয়, ঘরে কিচ্ছু নাই, তুমি আমারে কি করলা, রংচা একটা বেলা বিস্কুট একটা দিলা, এ খাইয়ে এখন ঈদের দিন কতক্ষণ বন্ধুরা খাওয়াইবো, হে আশা বয়ে থাকতে হইব?
তুমি কি রাক্ষস? হ্যাঁ, এই যে রং চা খাইছো, বেলা বিস্কুট খাইছো, তুমি যদি বাড়তি কোনো খাওন খাইতা তোমার পেট ফুলিয়ে যাইতো না? হ্যাঁ, এরপর দাওয়াত খাইতে যাইয়ে কিছু খাইতে পারতা? বলো না হান কথা কও। মানছে আগে মোরা কি করতাম জানো, কোনো হানে দাওয়াত খাইতে গেলে কমসে কম মনে কর পাঁচ দিন না খেয়ে থাকতাম, যাতে বেশি করে খাইতে দি।
ওরে বাপ রে, আজকে ঈদের দিনে। আচ্ছা একবার বলো তো, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক। আচ্ছা তাইলে আর দেরি করিলাম। আরে এই সময় আবার কেডা ফোন দিল দেখি।
কেটা ফোন দিছে দেখা তো?
ও খোদা, আমার ছোট ভাই। হ্যাঁ ভাই বল। হ্যাঁ কি করলি, তোর বড় আর বাচ্চারা নিয়ে আইতেছস আমার বাসায়? কিন্তু একটা সমস্যা, তোর বাবির সাথে কথা ক।
মোটে দাও, মোটে দাও। ভাইজান হইছে কি, আপনার ভাই হঠাৎ করে মাঝরাইতে গুনো গুনো বাথরুমে যায়, বুঝছেন?
কই? হুম,
হ্যাঁ, না মুই এখন লইয়া হাসপাতাল যাইতেছি। না না আপনি গাওয়া লাগবে না, দেখতে আওয়া লাগবে না, মুই সুস্থ করে এরপর আপনি বাড়িতে লইয়া মু। আর অসুখকে রোগীর দ্বারা মানুষে থাকলে নিজেরা ওই সুখকে হইয়ে যাওয়ার দরকার নেই ভাইজান। পরে ইয়েন পরে। আচ্ছা হ্যালো হ্যালো, আরে কি হলো, পেটে ব্যথা শুরু হইছে।
হ্যালো, লাইন কেটে দিলা?
তা কি হারবে? হ্যাঁ, নিমন্ত্রণ করে ঘরে লই যাইবে।
এ ভাই মা
হ্যাঁ,
প্রত্যেক ঈদ আমার বাড়িতে আসে, মাইন্ড করবো না?
মাইন্ড করার কিছু নাই, মাইন্ড করলে সাইন করে দিয়ে দিব। হনো আর ঘটনা হচ্ছে নিজে বাঁচলে বাপের নাম। তোমার ছোট ভাই দুনিয়ার চালাক, তাহা তো পুঁজি করতে আছে, সেই হিসাব আছে তোমার? হ্যাঁ, হ্যাঁ আইনা যে ঈদের দিন খাওয়াবা, এত খাওয়ানোর দরকার নাই। এখন ঘটনা হয়েছে তোমার বন্ধুকে সবাই বললে দিছো?
হ্যাঁ আমার মনে আছে, তুমি কালকে সব বলছো না যে বন্ধুর বাসায় তোমার পদ্মার ইলিশ, দেশি মোরগ, খাসি গরু পাই সে বাসায় খাবো, ঠিক আছে?
হ্যাঁ একাল ঠিক আছে। এখন মোরে সালামি ঠালামি দিবা না? সালামি
দিমো। আর কি শুনো, যে কটা টাকা আছে আমি চিন্তা করতেছি, গত ঈদে সাকিব খানের কি ছবি দেখছিলা?
প্রিয়তম আল্লাহ কি রোমান্টিক, ওইরকম যদি তুমি রোমান্টিক হইতে আল্লাহ মোর লেগে যদি অপেক্ষা করতো জীবনটা ধন্য হয়ে যেত।
কোথায় সাকিব খান আর কোথায় আমি, এর মতো আমি রোমান্টিক কেমন, আমার বয়স হয়েছে না। আর শোনো, এবারে শুনছি সাকিব খান নাকি আমেরিকান নায়িকার লগে একটা ছবি করতেছে, সেই ছবি নাকি ঈদে আইবো।
হয় হ্যালে তো এই ছবি দেখতে হইবে।
হ্যাঁ
হ্যাঁ না, ঘটনা হইছে তুমি কিন্তু আগে যাই টিকিট কাটবা না, সিনেমার টিকিট বুঝছো, বেলাকে টিকিট কাটবো, হলে কোনটাই পাবো?
হুম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আজকে ঈদের দিন, আজকে না পাইলে কালকে সামনে অসুবিধা নাই। আজকে তিন বন্ধুর বাসা যায়, যে বন্ধু ভালো খাবার সেই বাসা খাইয়ে চলে আসবো।
তত্তরি এটা তত্তরি আও
চল শোনো, আমি চিন্তা করছিলাম এই তোমার শর্তটা বাদ দেওয়া যায় না, প্রথম বন্ধুর বাসা যদি কয় দুইটা তিন চারটা আইটেমের মধ্যে একটা নাই, খাইয়ে নি, সমস্যা কি?
না খাবা না, এত জুলাই আই লাগে কি লিগে বেশি বেশি কথা কও, মোর উপর দিয়ে কোনো কথা বলবে না, যা কইছি এই হইবে। ঈদের দিন মেজাজটা খারাপ করবে না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে আসো।
বেশি বুঝে।
কি ব্যাপার, এতক্ষণে তো আমার বন্ধু আয়া পড়ার কথা, এখনো তো তার দেখাই পাইতাছি না।
এই যে শোনো, তোমার বন্ধু আর তোমার বন্ধুর বউকে আদৌ আইবো নাকি আইবো না?
হ্যাঁ হ্যাঁ আইবো আইবো, আমার মনটা কয় সে কোনো একটা বিপদে পড়ছি, তা না হলে এতক্ষণে দাওয়ার কথা। আমার বন্ধু যে কত ভালো, আমি দাওয়াত দিছি, আমার দাওয়াতে যদি না হে তাইলে দেখবা ওই বন্ধুর লগে আমি সম্পর্ক রাখবো না। আর এই বন্ধু সম্পর্ক অনেক ভালো বুঝে, বুঝছো? ও অবশ্যই আইবো, অবশ্যই আইবো, একটু ধৈর্য ধরো।
আরে বাবা আইবো তো এটা আমিও জানি, কিন্তু কখন আইবো? আমার তো খিদায় তর সইতাছে না। ঈদের দিন সেমাই রেডি করে রাখছি, মাংস রেডি করে রাখছি, পোলাও রেডি করে রাখছি, কখন খামো পেট করতেছে সোসো।
আহা পাগল হয়ে গেছো গা তুমি? হ্যাঁ বাড়িতে মেহমান আইবো, মেহমান আইলে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, তুমি কি ছোট পোলা বানাইলা খাওয়ার লেগে পাগল হয়ে গেছো গা? আসলে আমি বুঝলাম না আমার বন্ধুরাই এত দেরি করতেছে কে। হ্যাঁ আজকে একটা ঈদের দিন তারা আমি দাওয়াত দিলাম, কইলাম যে সকাল সকাল আইতে, হ্যাঁ এতক্ষণ লেট করতেছে।
আমার মনে হয় কি তোমার বন্ধু না আর আইবো না, কারণ মেহমান বাড়ি আইতে গেলেও যোগ্যতা লাগে, বুঝো নাই?
আরে না আইবো আইবো, আমার বন্ধুর বিশাল বড় যোগ্যতা আছে, ছোটবেলা থেকে এক লগে আমরা বড় হয়েছি, বুঝছো? ওই বন্ধু আমার কান্দে নিয়ে ঘুরছে।
বাহ দারুন। এখন তোমার বন্ধুর একটা ফোন দাও পারলে।
আমার ফোনটা মনে হয় ঘরে। হ্যাঁ
আরে দোস্ত, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাবি।
ঈদ মোবারক।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না কোনো অসুবিধা হয় নাই।
বিষয়টা হলো দোস্ত, আমি তো ভাবছি যে তুমি আবাই না, তোমার দাওয়াত দিছি তুমি দেরি করতেছো
কেন তোর এই আমি কোন সময় তোর দাওয়াত অমান্য করছি?
না,
তুই যে সময় দাওয়াত দিয়েছিস চলে আইছি, হয়তো তোর ভাবি মাঝে মাঝে আসেনি, আমি তো আইছি।
কিন্তু আজ তাড়াতাড়ি আইতে পারলা না তুমি।
আজকে ঈদের দিন, আমরা ঈদের নামাজ পড়ছি না, ঈদের নামাজ পড়ছি, ঘরে যাই সাজগুজ এগুলো পড়ছি, ড্রেস ট্রেস পড়ছি। এই একটা মিস্টেক করে আলাইছি দোস্ত, খালি হাতে আইছি।
কি মিস্টেক
আমি চাইছিলাম পাঁচ কেজি রসমালাই কিনা তোর বাসায় আসবো, কিন্তু তোর ভাবি তাড়াহুড়া করতে গিয়া।
ওইস কি ভাই, আমনের বন্ধুর কি যে বলা মন, কোনো কিছুই মনে থাকে না।
এই যে ভাবি ভুলে গেছে তাতে কি হয়েছে, বাজার কিন্তু বেশি দূরে না, বাড়ির কাছেই। আপনি কিন্তু চাইলে এখনো গিয়ে নিয়ে আসতে পারেন।
হয়েছে কি ভাবি, ঈদের দিন মিষ্টি খাইবেন এটা কি ঠিক বলেন? ঈদের দিন মানুষে খায় কি বলেন? দেশি মোরগ, তারপরে পদ্মার ইলিশ, হ্যাঁ খাসি গরু, এইসব খাইবেন। বছর ঈদ এক ফিরি।
হ্যাঁ বুঝছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দোস্ত, তুমি আমার বাড়িতে আইবা দেখা, তোমার জন্য দেশি সেমাই, তারপর গরু গোস্ত সেই সুন্দর করে পাক করছি তোমার ভাবি।
এই দুই আইটেমে আর কিছু নাই?
হ্যাঁ হ্যাঁ, আরে ঈদের দিন তো গরু গোস্ত হইলে আর কি লাগে?
সমস্যা হলো তোর ভাবির সমস্যা আছে, সে আবার এগুলো খায় না দে না।
হ্যাঁ ভাবি খায় না?
হ্যাঁ ভাই সাহেব, আমাদেরও একটা সমস্যা আছে, ওর আছে কিনা জানি না, কিন্তু আমার আছে।
কি
আমার বাসায় এবার কেউ খালি হাতে আইলে এর থেকে কম আইটেম আমি খাইতে দেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছি, ঠিক।
না ঠিক আছে, এখন সে তো আবার ওই যে দেশি মোরগ, পদ্মার ইলিশ, খাসি গরু ছাড়া খাইতে চায় না দোস্ত।
ওইস কি ভাই, ওই ডাক্তারে প্রেসক্রিপশন করে দিছে এই চারটা আইটেম ছাড়া খাওয়া নিষেধ।
আহা ভাবি, আপনি এটা কি কইতাছেন? আজকে একটা ঈদের দিন, খাওয়া নিয়ে কোনো নিষেধ আছে? কোনো নিষেধ নাই, যা রাঁধছি তাই খেয়ে যাবেন, বুঝলেন না ঈদের দিন কথা।
হ্যাঁ ভাই সাহেব, আমি অনেক সুন্দর রান্না করতে পারি, আমার হাতের রান্না ভাবি একটু খাইয়া দেখতেই পারেন।
হ্যাঁ
না ঘটনা হইলো তোর ভাবি হরে আমার বাসা যাই, এখন যদি আমি রিকোয়েস্ট করি বাসা যাই আমার উপর অত্যাচার করবো, দরকার নাই, তুই ফাঁকাইছস তোরাই খা, আমরা আরেকদিন খাবো, ঠিক আছে?
কি তুই এটা কি কইতেছস? তুই আমার বাড়িতে দাওয়াত আইছস, তুই না খেয়ে যাবি গা? ঠিক আছে জাগা, কোনো সমস্যা নাই, তোর মতো বন্ধু আমার দরকার নাই, তোর লগে আমার সম্পর্ক আজকে ডিসকোয়ালিফাই। তুই আমার বাড়ির থেকে না খেয়ে যেতেছস, আমার মান ইজ্জত কি থাকবো?
চলো
জায়গা জায়গা দোস্ত, না না থাকতেন না।
বন্ধু বন্ধু তুই যাইস না।
ভালো হইছে, একবারে ভালো হইছে।
হ্যাঁ
ছেঁচড়া বেটা বেডি, তুমি চুপ থাকো।
আরে চুপ থাকো।
মেহমান বাড়িতে আইছে ঈদের দিন, কিছু নিয়ে আয় নাই খালি হাতে, আবার ঠন ঠন কত আলাপ, আমি এটা ছাড়া খাই না এটা ছাড়া খাই না। যাও গাও, লাস্টে ছাই পাইছো। মিজাজটা গরম।
এ নুরু, এ দোস্ত আমরা আয়া পড়ছি।
হ্যাঁ ভাই,
আমার এই দোস্তটা হালকা পাতলা গরিব, কিন্তু মন এত বড়।
আয়া পড়ছো নাকি দোস্ত?
ঈদ ঈদ মুবারক।
আহ, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাবি। ঈদ মোবারক
হ্যাঁ, দেখ বহুদিন পরে আইলা দোস্ত,
ভাই, ঈদ মোবারক।
আরে হ্যাঁ হিস হিস
ঈদ মোবারক।
ঈদের ঈদের দিন।
এ দাও, মেয়ে মেয়ে ঈদ মুবারক করছো ঠিক আছে, পুরুষের লোক কিসের ঈদ মুবারক?
ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মুবারক হাতে বলা যায়।
ঈদ মোবারক।
হ্যাঁ ঠিক, এবার ঠিক আছে দোস্ত, খুব খিদা লাগছে, অনেকক্ষণ হাসছি, চল একসাথে খাই।
অনেক খাওয়ানোর কথা কইতেছো কাকে জিগো কি জানছে।
একসাথে খাইতে হবে।
আচ্ছা দোস্ত, ফাঁকশাক মাশাআল্লাহ কি হয়েছে?
হ্যাঁ, দেশি মোরগ, পদ্মার ইলিশ, খাসি গরু।
কইলাম না এই বাসাত খাওয়ান যাইব।
কিন্তু দুঃখের বিষয়,
দুঃখের বিষয় মানে কি সে
পকেটের অবস্থা খারাপ।
পকেট অবস্থা খারাপ, ছিঁড়ে গেছে পকেট?
না, টাকা পয়সা কম।
তাইলে ও টাকা নাই,
ব্রয়লার মুরগি একটা আনছি, আর লাচ্চার সময় কেন
ও সেটা আনতে হারস না,
এটা আনতাম হারি ন। আমরা দুইজনের একটা ব্রয়লার মুরগি আনছি আর লাচ্চার সময় আনছি, কিন্তু আমরা দুইজনে খাই ফেলাতে পারতাম, কিন্তু খাই নাই। মনে হচ্ছিল চারজন একলগে খামু।
না তোরা খা, তাই না?
খয়রাইতে সব খয়রাইতে ফ্যামিলিতে লইছে।
টেনশন নাই, আমার বড় লোক আর একটা বন্ধু আছে, দোতলা বিল্ডিং, গুলশান বনানির মতো বাড়ি, হেতের ওইখানে বহুত রকম আইটেম পাবেন, এটা ক্যান্সেল করে দিই, তাই না?
আচ্ছা আসি, আচ্ছা ঠিক আছে।
ভাবি দুঃখের বিষয় আমরা আর আপনাদের বাসা খাইতে পারলাম না, আমরা চলে যাচ্ছি এখানে, আপনার ভাবি এগুলা খায় না।
কেন ভাই, আমরা গরিব দেখে কি আমাদের বাসায় এগুলা খাইতে পারবেন না?
না না গরিব বলে সে আমার বন্ধু, বন্ধু আমি গরিব বলে তো হলে বন্ধুত্ব করতাম না ভাবি, আপনি বুঝেন না, কিন্তু আপনার ভাবির এগুলা খাওয়া নিষেধ, তারে নাকি ডাক্তার নিষেধ করে। তুমি বলো তো।
হ্যাঁ, আসলে ডাক্তার প্রেসক্রিপশন করে দিছে যে এই চারটে আইটেম ছাড়া কোনো আইটেম খাওয়া যাইবে না, বিশেষ করে ঈদের দিনে। এমনি বাকি দিন খাইতে পারবো ভাবি, ওই বাকি দিন আইয়া ব্রয়লার গোস্তের ঝোল দিয়ে ভাত খেয়ে যাবো মানে। হ্যাঁ
না করে ইনসেট করলি বন্ধু।
আরে কিছু ইনসাইট করলাম, পাগল নাকি? তোর ভাবির সমস্যা, সমস্যা তো আমার না। দেখেন ভাবি, হে সমস্যা নইলে আমি খাইয়ে নিতাম, আমারও যদি আলু ভর্তা দিতেন তো আমি খাইয়ে নিতাম।
আচ্ছা আপনি খান, ভাবি না হয় অন্য একদিন এসে খাবো।
আসলে মোরে অনেক ভালোবাসে বুঝছেন, মোরে ছাড়া কিছু খায় না।
ভাবি বাসাত নিয়ে আমারে
হ্যাঁ
হুম, বতা বানাইব।
বুঝেন না।
আচ্ছা ঠিক আছে যান, সমস্যা নাই।
ঠিক আছে বন্ধু, তাহলে সামনেরই দাইও।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দেখছো কি লোভী মহিলা, তোমার বন্ধু যেমন লোভী, তোমার বন্ধুর বউও লোভী।
চিন্তা করছে
ঈদের দিন আজকে দেখো গা বাসায় কোনো কিছু রান্না করে নাই, চাইরোপাশে ঘুরতেছে, এই বাড়ি ওই বাড়ি যাইতাছে, যেইখানে দেখো ভালো মন্দ বেশি রান্না করছে ওই বাসায় ঢুকবো।
রান্ধা নাই। হুম, ভালাই হয়েছে, আমরাও খাই না, এতগুলো রান্ধি না।
লোভী জানি কোথাকার। আসো।
ওরে রে এই যা কি করলি এ বন্ধু, ওরে বন্ধু, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের আনন্দেতে
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই এই এইভাবে ঈদ করছিস, এই এই তুই তোর বাবারে জড়ায় ধরলি কেন?
ঈদ মোবারক তোলা করছি, কি করছাম?
কোলাকুলি তুই আল্লাহ করছিস তো, ঘটনা কি?
আহ
ঈদের দিন তুই কান্দস কা, তোর ঘটনা কি?
কান্দে কি আর হাত রে?
কি আমি আমরা আসে যে সুখে কান্দতেছস,
না না
সুখ এই কেনতে আছে।
তাহলে কেন কান্দস?
নাই, আমি
তুই ঈদের দিন তুই কান্দস কেন?
কান্দা লাগতে পৃথিবীতে আমি ফয়দা হয়েছি।
ঘটনা কি আমার খুইলা ক।
ঘটনা কিচ্ছু না, সামথিং ভেরি সামথিং। গতকালকে রাতে বিকালবেলা মার্কেটিং টার্কেটিং করছি, বাজার সাদাই করছি, সব কিছু করছি। এতলায় কত রকমের কত কাপড় কিনছি আমার বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমি খালি নামাজ হইতাম গেছি, আসি দেখি বাইরে নাই রে।
আরে হের বউ মরে গেছে রে।
মারে মরে গেছে তাইলে?
না, এদের পূর্বের একটা প্রেমিকা ছিল, এদের রাত ধরে আমার পুরো ঘর খালি করে দিল, চলে গেছে। আমি এখন শেষ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি শেষ।
আরে বাদ দে, গেছে গা ভাবি, আর আবার বিয়ে করবি। এখন ভাবি যে যেগুলো রান্না বান্না করে গেছে, ওই যে খাসি গরু, ইয়া
হ্যাঁ
ইলিশ মাছ,
পদ্মার ইলিশ, তারপরে দেশি মোরগ, চল আমরা আগে খাই, খিদে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তুই বড় লোক, আমি কোনো বাসা খাই না, কইছি আমার পরের বন্ধুটা অনেক বড় লোক, ওই বাসা খামো, এ কথা কই
এগুলো তো
ভাবি ভাইয়া
তার ভাবি নিয়ে।
হুম হুম হুম
হইছে কি আসলে কারোর জন্য কখনো কারো জীবন থাইমা থাকে না, বুঝছেন? এখন যে যাবার হেতো চললেই গেছে, হে যদি ভাবি যদি আজকে মরে যাইতে আপনি কি থাকতেন না বলেন?
হুম
এখন ওই অতীতের সব দুঃখ কষ্ট ভুললে আজকে বছরের একটা ঈদের দিন আহেন মোরা সবাই মিলে একত্রে ঘরের ভিতর যাইয়া সুন্দর করে খাওয়া দাওয়া করি, চলেন।
হ্যাঁ হ্যাঁ বাবা সাধারণ বলছেন, কিন্তু গেলে কিচ্ছু নাই রে বোন। যা কিছু আনছিলাম, ইলিশ মাছ আনছি, গরু গোস্ত আনছি, খাসির গোস্ত আনছি, মুরগি আনছি, হ্যাঁ সেমাই আনছি, লাচ্ছি আনছি, বিভিন্ন রকমের আইটেম আনছি। হেরি ব্যান গাড়িতে করি লই চলে গেছে।
এইটা কেমন ধরনের নারী, এটা তুমি একটু কথা বলো তো। হ্যাঁ
আচ্ছা এ নিবে স্বর্ণ গয়না টাকা, হে দেশি মোরগ ইলিশ খাসি গরু এটা নিল কেন?
এতে ওই পূর্বের প্রেমিকার লগা রাত কাটাইব, খাইব দাইব, আমোদ ফুর্তি করবো, ঈদ করবো, জড়াই ধরি হাতের হতে। ও মাই গড।
এই আমাদের সর্বনাশ হয়ে গেল। আমি তো কোথায় রে দিন হে দুই বন্ধুর বাসা খাইলাম না, তোর তোর আশা চলে আসে, আমি জানি তোর বাসা সব ধরনের আইটেম পাবো। তোর বাপি শর্ত দিছে যে দেশি মোরগ, পদ্মার ইলিশ, খাসি গরু যে বাসায় থাকবো ওই বাসায় খাবো, তা আমি তোর আশায় আইছি খাইবার লাই। এখন তুমি তুমি সব দোষের গুল, তোমার কারণে আমি বাজার সাজার করি নাই, ঘরে কোনো খাবার খাইতে পারি নাই।
মুই কি করছি?
আমারও সকালবেলা ঈদের দিন চার বেলা বিস্কুট খাবাই বাইর করে দিছ, চলো তোমার বন্ধুর বাসাতে। এই যে তোমার তোমার আবদার রাখতে গিয়ে এখন আমি না খাইয়ে আসি। এই তোর মতো বউ যার ঘরে আছে হে তো বাঁচে থাকার দরকার নেই, মরে যাওয়ানোর দরকার।
ভাইয়া তোরা ইচ্ছা করলে খাইতে হারস। তোর ভাবি গত পরশু দিন একটু ওই যে মিষ্টি কুমড়া বাজি করছে, এইটা আছে এখানে, হ্যাঁ এটা আমার ফ্রিজে আছে, গন্ধ হয় না, হালকা পাতলা ঠক ঠক হইতে পারে, এটাতে কিছু খাই যা।
হ্যাঁ
আ না করতাম না।
ঈদের দিন মিষ্টি কুমড়ার তার টক হয়েছে, এটা পেলে খাইতাম। আচ্ছা দোস্ত এটা কথা কই, তোর আশেপাশে একটা ঝাড়ু দে তো,
হুম কি আর কি ঝাড়ু কি দিয়ে ঝাড়ু দিয়ে কি করবি?
দেশ না আমার দরকার আছে।
আচ্ছা দাঁড়া, ঝাড়ু দিয়ে এখানে আসুন।
ঝাড়ু দিয়ে কি করবা দেখো, মুই কিন্তু তোমার ভালোই চাইছিলাম। আর ঈদের দিন তুমি বাজার সদাই করলে রানলে পারলে হ্যাঁ তোমার টাকা খরচ হইতে না।
এ
হ্যাঁ।
আমার টাকা বাঁচাইছস, আর ঈদের দিন আমি না খাইয়া আছি, তুই আমার টাকা বাঁচাইছস। হ্যাঁ হ্যাঁ শালার মাথায়।
মা মা মারিবে এর মামা হলা ঘরে রাখার দরকার নাই।
হ্যাঁ লুবি। হ্যাঁ ভাই ভুল হয় এরম বোর কথা শুনবেন না, নাহলে আমার মতো ঈদের দিন না খাইয়া তখন লাগবো।
হ্যাঁ হুম Yes please.